নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি।
তো সব কিছু কাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি একটু মটরের তরকারি করব, তারপরে চলুন কি কাজ করি না করি সেগুলো আমি শেয়ার করছি। এটা হচ্ছে লঙ্কা দিয়ে আমাদের জন্য, আর এইখানে হচ্ছে কম লঙ্কা দিয়ে আমার ছেলের জন্য মটরের তরকারি করছি। তো আপনারা দেখুন। তো এই যে এখন মুড়ি খাবো, ঘুগনি দিয়ে মুড়ি। এই যে দুজনে বসে গেছি মুড়ি খেতে। তো মুড়ি খেয়ে দিয়ে আজ একটা কাজ করব, দেখতে থাকুন।
তো এখন কিন্তু প্রায় 7টা মতো বাজে। আমরা কিন্তু সবাই অনেক ভোরবেলা উঠে কাজকর্ম সেরে ফেলেছি, কেন কি আজ বড়ি দেওয়া হবে। তো আমাদের বাড়ির দিকে কেমন বড়ি দেওয়া হয় তো আপনাদের আজকে সেটা আমি শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি আমার ভিডিওটা।
তো এই যে দেখুন, আমি সব কিছু নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বড়ি দেওয়া হবে। এই যে মশলা, এই যে ডাল হচ্ছে বাটা হয়ে আছে। তো কলাইয়ের ডাল বাটা হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে মশলা সব রেডি, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে ফোড়নের গুঁড়ো। তো সব রকম মশলার গুঁড়া হয়ে গেছে আমাদের। তো এখন মশলা মাখাবো, আপনারা দেখতে থাকুন। কুমড়ো, এই যে কুমড়োকে বেঁধে রাখা হয়েছিল, এই যে কুমড়োটা দিয়ে দেবো। এই জল ঝরিয়ে রাখা হয়েছে কুমড়োটা।
আমাদের কিন্তু বড়ি দেওয়া একেবারে শুরু হয়ে গেছে। ওইদিকে মা আর আমার যা দুজনে মিলে বড়ি দিচ্ছে, আর আমি আর আমার হাজব্যান্ড দুজনে কলাইগুলোকে ভালো করে মেখে দিচ্ছি। তো ভালো করে এইভাবে না মাখলে বড়িগুলো কিন্তু হালকা হয় না, অনেকটা শক্ত হয়ে যায়, সে কারণে এইভাবেই মেখে দেওয়া হয়। তো আজ যে কলাইয়ের বড়িটা দেওয়া হচ্ছে ওটা কিন্তু কুমড়ার বড়ি। তো সে কারণেই অনেকটা কলাই আমাদের বাটা হয়েছে। তো প্রায় 3 কেজি কলাই বাটা হয়েছে। তো আগের দিন সন্ধ্যাবেলা আমরা কিন্তু কলাই বেটে চাল কুমড়োকে কেটে রেখে দিয়েছি জল ঝরিয়ে, আর সেইগুলো মেখে আজ বড়ি দেওয়া হচ্ছে। তো সঙ্গে সঙ্গে তো এই কাজগুলো করা যায় না, অনেকটা সময় লাগে। তো যেহেতু আমার স্কুল আছে সে কারণেই আমরা সবাই তাড়াহুড়ো করে লেগে পড়েছি কাজে, যাতে যুদ্ধকালীন তৎপরতায় শেষ করা যায়। তো 9টার মধ্যেই কিন্তু আমাদের এইগুলো দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, 8:30টার মধ্যেই শেষ হয়ে গেছে দেওয়া।
তো তারপরেই রান্না বান্না শুরু করব, সে কারণেই তাড়াহুড়ো করে বড়িটা দেওয়া শেষ হলো। তো আমাদের বাড়ির দিকে তো এইভাবে বড়ি দেওয়া হয়, আপনাদের বাড়ির দিকে কেমন করে বড়ি দেওয়া হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ওই যে মাঠে দেখুন আমাদের নাঙল হচ্ছে, বীজতলা পড়বে, আর আমার ছেলে সেখানে কাদা ঘাঁটতে চলে গেছে। তো ছেলেকে ডাকছি, যেহেতু স্কুলে যাবে, রান্না বান্না করে আমি বেরোবো। তো ছেলে তো কোনো কথাই শুনছে না। তো এই যে দেখুন আমাদের বাড়ির কাছেই মাঠ।
ওই সে কাদায় নামছু। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি কি রান্না করছি আপনারা এইখানে বসিয়ে দিয়েছি ফুলকপি আলু মাছের মাথা দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে ভাত হয়ে গেছে।
তো যেহেতু স্কুল আছে সে কারণেই আমি কিন্তু রাত্রে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, সবজি টবজি কেটে মশলা বেটে একেবারে রেখে দিয়েছিলাম। তো যখন কোনো কিছু কাজের চাপ থাকে তখন কিন্তু আমি এইভাবেই সব কিছু রেডি করে রেখে দিই আগের দিন, আর তা না হলে তো একেবারে স্কুল টাইমে বেরোতেই পারবো না। তো এই যে দেখুন আমার রান্না বান্না চলছে একেবারে যুদ্ধকালীন তৎপরতা, উনানে চলছে, গ্যাসে দুদিকে চলছে, তো তিন দিকেই রান্না চলছে।
এখন আমার একেবারে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করলাম সেটাই আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ডাল বাটা হয়েছিল না, ওই বাটাগুলো নিয়ে এসেছিলো, মেয়ে খুব পছন্দ করে, তাই মেয়ের জন্য এটা ওই বিউলির ডাল মশলা মাখানো আছে, ওটা ভাজা করেছি, মেয়ে খাবে বলে। আর এইটা হয়েছে ছেলের জন্য, ছেলের জন্য একটা বেগুন, নরম নরম বেগুন একেবারে সুন্দর করে ভেজে দিয়েছি, এটা ছেলের জন্য। তো ছেলে আর মেয়ের পছন্দের হয়ে গেল। এবারে বাড়ির সবার জন্য দেখুন এটা হয়েছে সব রকম সবজি দিয়ে, তো বিনস, সিম, পুঁই শাক, আলু, বেগুন, কাঁচকলা সব দিয়ে একটু মাছের তেল দিয়ে একটু তরকারি করেছি। আর এই যে এখানে হয়েছে ফুলকপি আলু মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, অল্প তরকারি, মাখা মাখা তরকারি করেছি। আর এই দিকে দেখুন একেবারে 2 কেজি ওজনের একটা রুই মাছের আমচুর দিয়ে টক করেছি। আর এখানে দেখুন এই যে ছোট মাছের তরকারি, তো মাখা মাখা তরকারি একটা হয়েছে। তো এইগুলো দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর হাঁড়িতে তো ভাত রয়েছে, তো এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া করবো আমরা। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন থালি সাজাবো।
তো এইদিকে আমি থালি সাজানো শুরু করে দিয়েছি। তো এটাই হচ্ছে আমার আজকের থালি। তো আজ অনেক ব্যস্ততার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে থালি সাজিয়ে এই যে আমি একেবারে খেতে বসে গেছি, কেন কি তাড়াহুড়ার মধ্যে স্কুলে যেতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।